ঠাকুর মা বরণ করছে। Hello guys, welcome back to my new fresh blog. বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি অনেক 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 ভালো আছো। তো আজকে আমাদের বাড়ি হচ্ছে kali puja, তো এখানে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এই যে মন্দির আমাদের, এই যে মন্দির। আর কাকু এখন আসলো, এই যে জ্যাকির সঙ্গে একটু মুলাকাত করছে। আর এই যে আসলো এখন কাকু, প্রায় 2টো বাজে এখন। আর ব্লগটা এখন থেকে শুরু করলাম, কারণ হচ্ছে সকাল থেকে অনেক কাজ করছিলাম, ওই কারণে আর ব্লগ করতে পারিনি। এই দেখো জ্যাকির সঙ্গে আদর করছে, ওরা কথা বলছে। তো মা এখন দেখো সবাইকে ডাকতে যাচ্ছে এখন। আর এখানে জ্যাকি ঘুরে বেড়াচ্ছে, এসেই কাকু বিড়ি খাওয়া শুরু করে দিয়েছে। এটা মানে বৌনি করা শুরু, তাই তো? আর এই যে মা চলে এসছে, মার গরম লেগে গেছে পুরো। আর এইখানে তো আমরা সবাই এখন এখানে বসে আছি, হাওয়া খাচ্ছি। আর কাকু রয়েছে এখানটা বসে, আর এখানে ঝর্ণা রয়েছে। এই যে হচ্ছে কাকু এখানে বসে ঢাক বাজাচ্ছে। আর এই দেখো তিথি এখানে বসে রয়েছে। আর এই যে ঝর্ণা এখানে বসে আছে। আর সবাই কষ্ট হয়ে সকাল থেকে অনেক কাজ বাজ করেছে, ওই কারণে কষ্ট হয়ে গেছে। এখন বসে আছি আমরা। চলো এবার হচ্ছে আমরা গঙ্গাবরণে যাব। তো এখনই আমরা বেরোবো। আর মা এখানে রেডি হয়ে গেছে, এখন আমরা গঙ্গাবরণের জন্য যাবো সবাই। তো এখানে দেখো অলরেডি ঢাক টোটোতে উঠে গেছে। আর এখানে হচ্ছে মা সব রেডি করছে। তো এখানে দাদা পুরো কিন্তু ফিটিং, পুরো ফুটপাট হয়ে গেছে পুরো। আর ঢাক নেওয়ার স্টাইলটা দেখো বন্ধুরা, এই দেখো, এই যে হ্যাঁ ফিটিং মতলব কি বোঝা যায়, জলপানি ওরকম না, এমনি পুরো ফিট হয়ে গেছে ঢাক টাক নিয়ে এখানে। আর বাজার একটু বাড়ি দাও।
তো গাইজ আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে বরণ। আর এখন দেখো এই যে মা আর মা উপরে আসছে। গাইজ এইখানে এখন বিকেল বেলা হয়ে গেছে, প্রায় প্রায় 5টা বাজতে গেল। আর এই জায়গাটা খুব সুন্দর লাগছে, এই দিঘির এই জায়গাটা বিকেল বেলাতে।
গাইস ফাইনালি সব বাধা বিপত্তি এগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সব ঠিকঠাক হয়ে গেছে। আর ফাইনালি আমি সবগুলো অনেক যতটা পেরেছি ততটা কিন্তু ঠিক করার চেষ্টা করেছি। আর এখানে ঝর্ণা মা আর হচ্ছে মা ছিল এখানে, আর তিথি আর ঝর্ণা ওরা হচ্ছে লুচি করা হয়ে গেছে। আর এখানে আমার ভাইরা সব আর সন্তুদা কলেজের থেকে ওরা এসছে, ভাইয়ের সব ফ্রেন্ডরা এসছে, আর ওখানে ভিতরে রয়েছে। আর এরকম খাওয়া দাওয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আর এখানে চলে এসছে হচ্ছে ব্রাহ্মণ, তোমাদের সব ব্রাহ্মণকে দেখাচ্ছি, ব্রাহ্মণরা চলে এসছে। আর খাওয়া দাওয়া কিন্তু দেওয়া হয়ে গেছে অলরেডি, দেওয়া হচ্ছে। তো চলো এবার ব্রাহ্মণকে দেখো, ব্রাহ্মণ কিন্তু ওখানে কাজ করছে। তো গাইস ব্রাহ্মণ দেখো, এই যে আমাদের প্রতিমা কতটা সুন্দর লাগছে দেখতে মাকে। আর এখানে রাতুল আছে, ও খুব সুন্দর পুজো করে। আর ও আগে এসছে, এসে পুজোটার যে আগের যে জিনিসপত্রগুলো গোছানো সেইগুলো করছে। আর এখানে অনেক লোকজন দেখো সবাই রয়েছে। তো গাইজ এখানে সবাই আড্ডা মারছি আমরা। আর সকাল থেকে অনেকটা বৃষ্টি, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি বৃষ্টি হয়েছে, সবাই আসতে পারেনি। তো এখন আমরা ফাইনালি অনেকে এক জায়গায় হয়েছি। এখানে টিয়া আছে, তারপরে আমি নামটা জানি না ওর ঠিক, আর দিয়া যাই হোক ভাই আছে ওখানে, সবুজ আছে, সন্তুদা এসছে আমাদের মধ্যে। আর অনেক এনজয় করো, ফাটাফাটি এনজয় হবে, কারণ হচ্ছে কারেন্ট নেই অবশ্য, তো কারেন্ট আসুক তারপরে কিন্তু ডান্স হবে কিন্তু। আর এখন বাজে হচ্ছে 9টা। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আরো কি কি হচ্ছে পুরোটাই তোমাদেরকে দেখাবো। তো চলো এখানে সবাই রয়েছে, আর বাইরে কি কি হচ্ছে সেটাও তোমাদেরকে চলো একটু ঘুরিয়ে দেখাই। তো গাইস ফাইনালি পুজোর সব কমপ্লিট হয়ে গেছে, সাজানো দেখতে পাচ্ছ মা এখানে বসে রয়েছে, আর সোদা চলে এসছে এখন। আর এখন বাজে রাত প্রায় 12টার কাছাকাছি। তো চলো এখন থেকে কিন্তু শুরু হয়ে যাবে পুজোটা, আর এখন থেকে শুরু হবে রাইট টাইম কিন্তু 12টা। তো 12টার সময় পুজোটা আরম্ভ হচ্ছে। এই যে তিথি ঝর্ণা সেম সেম ড্রেস, একদম পুরো দুজনেই সুন্দর লাগছে দুজনকে। আর ভাই এই যে ধুতি পরেছে। তো গাইজ অলরেডি কিন্তু 12টা বেজে গেছে। তো আর এখন তিথির অবস্থাটা দেখো, আর পুরো একদম চোখ মুখ বসে গেছে পুরো। আর ভাই এখানে ড্রেস মেস পরে রয়েছে, ধুতি পড়েছে ঝর্ণা, মা ওখানে বসে রয়েছে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু দাদা চলে এসেছে। দেখো আমি এখন এখানে একটা বেঞ্চে, ছোট একটা বেঞ্চ আছে, এই বেঞ্চের উপরে বসে বসে পুজো দেখছি, কারণ আমি উপোস নিয়ে ওখানে যেতে পারবো না, ছুতে পারবো না ওই কারণে। আর আমার চোখ পুরো একদম টেনে টেনে যাচ্ছে, কিন্তু সবাই রয়েছে ওই কারণে আমিও ঘুমাতে পারছি না ওই কারণে। আর এখানে বসে বসে আমি দেখবো আর কি কেমন কি সবকিছু তোমাদেরকে দেখাবো, ওই কারণে আমি দেখো এখানে বসেছি। দেখো ভাই এসছে, দেখো ধুতি পরিয়ে দিয়েছি আমি ওকে। কেমন হয়েছে তো বলো ধুতিটা পরানোটা। নানান ধরনের ভাবে ধুতিটা পরাতে পারি, তো এইভাবে আজকে ওকে পরালাম, কেমন লাগে দেখো। আর হচ্ছে চলো পুজোটা করছে, পুজোটা দেখাচ্ছি তোমাদেরকে।
ভৈরবায় প্রকাশ শক্তিশায় ওম হ্রিং সূর্যায় স্বাহা। ওম হি সূর্য সহস্রাংশ তেজরাশে জগদপতে অনুকম্পয় মাং ভক্তং জ্ঞান।
এখন বাজে প্রায় 2টো। তো অনেক সময় ধরে পুজো হচ্ছে, আমি বসে আছি। এর মধ্যে আমি মাঝে একবার ঘরে গেছি। আজকে এই পুজোটা করা হচ্ছে অনেক কষ্ট করে, মানে মনে জোর ছিল এই কারণে কিন্তু আজকে এই মায়ের এই আরাধনায় আমরা ব্রতী হতে পেরে। এখানে পিয়া বসে আছে আর মা আছে এখানে, মা হেল্প করছে। আর এখানে যজ্ঞের জন্য ট্রে সাজানো হয়ে গেছে। তো চলো এবার হোমটা করা হবে একদম সবার শেষে কিন্তু অঞ্জলি, তো অঞ্জলিটা দেওয়া হবে আর অঞ্জলিতে দেওয়াটাও তোমাদের দেখাবো। তো চলো বেশি বড় করবো না ভিডিওটা, দেখতে থাকো, শর্ট শর্টে তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
ওম অগ্নয়ে স্বাহা, ওম সোমায় স্বাহা, ওম অগ্নি নমো দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্ব।
তো গাইস ফাইনালি পুজো শেষ, আর এখন বাজে 2:40। তো আর কিছু সময় পরেই কিন্তু আমরা বিসর্জন জন্য যাব। কেননা হচ্ছে 4টের আগে, মানে 3:30 থেকে 4টের মধ্যে কিন্তু, তার আগে কিন্তু বিসর্জনটা দিতে হবে। আর এখানে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর মা, ঝর্ণা, তিথি ভাই ওরা সবাই বসে আছে। আমি পিছনে ঘুমাইনি একটুও, প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা করছে। তো এখন হচ্ছে যা বাকি যা যা আছে সেগুলো কমপ্লিট করবো। কমপ্লিট করার পরে তারপর আমরা সবাই মিলে বেরিয়ে যাবো হচ্ছে ভাসানের জন্য। তো পরে কথা হচ্ছে।
এখন আমরা হ্যাঁ ভ্যানে নিয়ে যাবো, ও সাইড দিয়ে পিছনে রেখে দিলে হবে। তো মা এখন বরণ করবে। গাইস ফাইনালি আমরা এখন বেরোবো, পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন ঠাকুর মা বরণ করছে, বরণ করা হয়ে গেলে আমরা ভাসানের উদ্দেশ্যে বেরোবো। তো চলো নিচে গিয়ে তারপরে আবার কথা বলবো। এই তিনবার ঘোর, তিনবার ঘোর। তো গাইস ফাইনালি আমরা মাকে ভাসান দিয়ে বাড়িতে আসলাম জাস্ট এখন বাজে 3:45। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকে এই পর্যন্ত ব্লগটা শেষ করছি। তো ভালো থেকো, গুড নাইট। আর গুড নাইট তো নেই এখন, অবশ্যই এটা ভোর হয়ে গেছে প্রায় প্রায়। তো চলো ব্লগটা কিন্তু অবশ্যই পুরোটা দেখো, তো স্পেশাল ব্লগ এটা। তো টাটা, বাই বাই।